আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম পোচ ভুনা রেসিপি। আর এই রেসিপিটি খেতে কিন্তু অনেক মজার। তো আশা রাখছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি চুলে একটা প্যান বসিয়ে তিন টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি ডিম ভেজে নেব। আর এই ডিমগুলো পোস্ট করে নেব। সামান্য একটু লবণ ছিটে দিলাম উপরে, তারপরে একবার উল্টে দিচ্ছি ডিমটা। আর এই সাইড দিয়ে আমি আরও একটি ডিম দিয়ে দিচ্ছি ভাজার জন্য। উপর দিয়ে লবণ দিয়ে দিচ্ছি একটু। তো ডিমগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। তো ডিমগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তো একইভাবে আমি চারটে ডিম পোস্ট করে নেব। তো একটা ডিম হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই ডিমটাও আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো এই ডিম ডিমটাও হয়ে গিয়েছে, এখন তুলে নিয়েছি। তো এইভাবে আমি চারটা ডিম পোস্ট করে নিয়েছি। ওই প্যানে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচা মরিচ কুচি। এখন পেঁয়াজ আর এই কাঁচা মরিচ একটু নেড়ে চেড়ে নরম করে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন আদা রসুন বাটা পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুন বাটার যে কাঁচা গন্ধ থাকে, গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। তো এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে। এখন সবগুলো মশলা একটু তেলের সঙ্গে নেড়েচেড়ে ভেজে নেব, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো যাতে পুড়ে না যায়। এখন নেড়েচেড়ে মশলাগুলো কষিয়ে নেব। উপরে তেল উঠে আসা পর্যন্ত মশলাটা এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই রেসিপিটিও কিন্তু খেতে ততটাই ভালো হবে। তো মশলা থেকে কিন্তু তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি আবারও পানি দিয়ে দিচ্ছি এক কাপ। তো পানি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব বলক ওঠা পর্যন্ত। তো যখন বলক উঠে এসেছে ওই পর্যায়ে আমি ডিম পোচগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তো ডিমগুলো দেওয়ার পরে একটু আস্তে করে নেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ছয় থেকে সাত মিনিট রান্না করে নিচ্ছি। তো ছয় সাত মিনিট পর আবারও একবার নেড়ে চেড়ে নেব আর ডিমগুলো কিন্তু উল্টে পাল্টে দেব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব আরও পাঁচ মিনিট। তো আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। তো আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল ডিম পোচ ভুনা রেসিপি। এই ডিম পোচ ভুনা রেসিপি তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে রান্না করা যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। গরম ভাত, পোলাও, রুটি, পরোটার সঙ্গেও খেতে পারেন, অনেক ভালো লাগবে। তো বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।